সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি সুমি বলছি ফাতেমার গল্প। ফাতেমার গল্পে আজকে দশ নাম্বার পর্বে বলবো। গত পর্বে বলেছিল ফাতেমা তার ভাইকে অনেক কাজে সাহায্য করত, ভাইকে পানি আনা, তেল আনা, তারপর হচ্ছে ভাই যে ট্রাক দিয়ে কাজ করতো সেখানে তাকে সাহায্য করা। শুধু তার ভাইকে না, ফাতেমা তার বাবাকেও সেমভাবে সাহায্যগুলো করতো। এরপর হচ্ছে ফাতেমাদের তো অনেক গৃহস্থী ছিল, চাষাবাদ করতো, তো সেখানে অনেক কামলা থাকতো। তারপর হচ্ছে মানে মেয়েরা থাকতো মরিচ টরিচ তোলার জন্য, ছেলেরা থাকতো হচ্ছে খ্যাত টেত নিড়ানোর জন্য। তো সেখানে সে তাদের কি লাগবে না লাগবে সেগুলো দিয়ানোর জন্য সে দৌড়াতে থাকতো। আসলে যারা কাজ করতো তাদের খাবার পানির প্রয়োজন পড়তো, তাদের কখনো কখনো বস্তা লাগতো, তাদের কখনো অনেক কিছু প্রয়োজন হতো, সেগুলো সে পূরণ করে দিত। অনেক রৌদ্র থাকতো আর কি, সেইখানে অনেক দূর হেঁটে যেতে হতো, তো অনেক পরিশ্রমের কাজ ছিল। তো কখনো সে বলতো না যে এই কাজটা পারবো না, বাবা মায়ের মুখের উপর বলতো না। মা যেই জায়গায় যেটা লাগবে সেখানে সেটার জন্য পাঠাইতো, বা সে নিজে থেকেই জানতো তা এই কাজগুলো তার করা লাগবে, সে নিজেও সেখানে চলে যেত। শুধু সে ওই মানে চকের মানে ক্ষেত সেটাকে বলা হয়, সেখানের কাজগুলোতেই সীমাবদ্ধ থাকতো না। সে কিন্তু বাড়িতে এসেও তার মার কাজে হেল্প করতো। তাদের যেই ফসলগুলো বাসায় আনা হয়েছে সেগুলো মানে শুকানোর বা সেগুলো তার মায়ের পাশাপাশি মাও করতো, বোনরাও করতো, অন্য অন্য তাদের সাথে সাথে সেও করতো সেই কাজগুলো। আসলে যে ওইখানে করা হয়েছে বাসায় এসে যে জিরাবে সে এরকম কাজগুলো করতো না। সে হচ্ছে বাসায় এসে সবাইকেই হেল্প করতো আর সবাই মিলেমিশে করতো। তবে তার উপর কাজের চাপটা বেশি থাকতো, যেরকম থাকতো তার বাবার ভাইয়ের, মানে ছেলেদের তো সারাক্ষণ কাজই করতে হয়। দেখা গেছে ক্ষেত খোলার কাজ করে এসেও কিন্তু বাড়িতে এসে গরু, তারপর হচ্ছে অন্য অন্য কাজগুলোও কিন্তু ছেলেদের অনেক থাকে। যেরকমভাবে তার বাবা পরিশ্রম করেছে সেরকমভাবে কিন্তু তার ভাইও পরিশ্রম করতো, সেও পরিশ্রম করতো। তাদের ছিল আবার রাইস মিল, তো সেটা দিয়ে হচ্ছে আবার কখনো কখনো ধান ভাঙানো হতো। মানে যে হচ্ছে চকের কাজগুলো করতো, মানে ক্ষেতের কাজগুলো করতো, সে আবার এখানে আবার ধান ভাঙানোর জন্য অনেক মানুষ এসে ভিড় জমে আছে, তো মেশিন স্টার্ট দিবে, তো সেইখানে এসে হচ্ছে আবার সেই কাজগুলো হয়তো ফাতেমার ভাই নয়তো ফাতেমার বাবা করতো, এরকম আর কি। তো ফাতেমার ভাই বেশি একটা পারতো না, সে সে শিখা অবস্থায় শিখতেছিল সেই কাজগুলো করার জন্য, মানে ওই যে রাইস মিলের। কিন্তু তার বাবা হচ্ছে তার ভাতিজা, তাদেরকে এনে হচ্ছে সেই কাজগুলো করাতো, মানে ওই কাজগুলো করানোর জন্য হচ্ছে পাশাপাশি তারা কাজটি শিখতো। ফাতেমার বাবাও শিখে নিয়ে এসেছিলো, তারপরে ফাতেমার ভাই বড় ভাই যেটা, সেও সেগুলো শিখতো আর কি।
তো কিভাবে ধান ভাঙাতে হয়, কিভাবে ট্রাক্টর চালাতে হয়, সব কিছু কিন্তু তার চাচাতো ভাইদের কাছ থেকে প্রশিক্ষণ দেওয়া, মানে তারা করতো যেভাবে, সে খুবই সহজে অল্প কয়েকদিনের ভিতরে সমস্ত কাজগুলো সে শিখে নিয়েছিল। যদিও সে বয়সে অনেক ছোট ছিল ফাতেমার ভাই, কিন্তু সেই বয়সেই কিন্তু সে অনেক কাজ সংসারে ধরে ফেলেছে। ফাতেমার বড় ভাই আর ফাতেমা হচ্ছে তার বাবার কাজগুলো একটু বেশি করতো, মানে তার কাজে একটু হেল্প বেশি করতো। তো ওই যে বাসায় যখন আবার আসতো তখনও কিন্তু তাদের একটু জিরানো থাকতো না। ক্ষেত থেকে এসে আবার দেখতো লোকজন এসেছে ধান ভাঙানোর জন্য, তো রাইস মিলে স্টার করে হচ্ছে সেই ধানগুলো ভাঙানো ভাঙা ভাঙানোর জন্য আর কি থাকতো। তো তখন হচ্ছে সেখানেও ফাতেমা কখনো কখনো হেল্প করছে, ভাই কাজ করতে নিলে ভাইকে হেল্প করছে, ওই টিন মানে যেগুলোতে চালগুলো রাখা হয় সেগুলোতে। তারপর হচ্ছে এখানেও অনেক কিছুর প্রয়োজন হয়, তো সে থাকতো সেখানে থেকে দেখতো কি লাগবে না লাগবে। তারপর হচ্ছে ভাই করার সময়ও সে দাঁড়িয়ে থাকতো, বাবা করার সময় সে দাঁড়িয়ে থাকতো, কখনো কখনো হাত লাগিয়ে যেটা করার দরকার সেটা সে করতো। এবং তো ফাতেমার যে যেটা তো ভাই, সে হচ্ছে এই যে রাইস মিল দিয়ে কিভাবে ধান ভাঙাবে, তারপর এটার যে প্রসেসিংটা সেগুলো শিখিয়ে কিছুদিন থেকে তারপর হচ্ছে চলে গেছে। তারপর আবার তার আরেক ভাই আসছে, সে এসেও মানে তখন দেখতেছিল যে কাজের চাপ বেশি, তো সে এসে আবার থাকা শুরু করলো, কয়েক মাস থাকলো। তো তার সাথে হচ্ছে আবার ফাতেমা, তারপর ফাতেমার বড় ভাই মাঝে মাঝে আবার মাছ ধরার জন্য যেত। তারা হচ্ছে কখনো বসে থাকতো না, কখনো মাছ ধরতো, কখনো হাল চাষ করতো, কখনো হচ্ছে গরু মাঠে চড়াতে যেত, আবার সেগুলো মাঠ থেকে নিয়ে আসা হতো। ফাতেমা অনেক সময় হচ্ছে দিয়ে আসতো, সেই গরুগুলোর দেখশুনো করতো, মানে কোথাও দূরে কোথাও যেন না যায়, সেগুলো হচ্ছে দাঁড়িয়ে সে রাখালের মতো অনেকটা সে পাহারা দিত।
আবার কখনো কখনো বাড়ির কাছাকাছি এনে বেঁধে তারপর বাসায় চলে আসতো। এভাবে করে।
অনেক গল্প করা বাকি থেকে গেল, আগামী দিন আপনাদের সাথে করব। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।